আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে তীব্র তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। আজ যেহেতু সানডে এবং আঠাশে সেপ্টেম্বর ঠিক বেলা দুটোর দিকে তীব্র তাপমাত্রা রয়েছে দুই বাংলা জুড়ে। আর তীব্র তাপমাত্রার সঙ্গেই আবারও প্রবল বৃষ্টি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আপডেটটি বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টি এই মুহূর্তে নামতে চলেছে। তাই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে কোন কোন এলাকাতে ভারী বৃষ্টি নামতে চলেছে, বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং সাতক্ষীরা, খুলনা, যশোর এবং বরিশাল এবং কলাপাড়া এবং এদিকে খড়গপুর ও জালেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত এলাকাতে আর কিছুক্ষণের মধ্যে বেলা দুটো থেকে আড়াইটার মধ্যে অতি ভারী বৃষ্টি নামতে চলেছে। তাই আপনারা যে জেলা থেকে ভিডিও দেখছেন এই মুহূর্তে কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকাতে বৃষ্টি এই মুহূর্তে নেমেছে কিনা। সাথে সাথে দেখে নেব এই বৃষ্টি কিন্তু বেলা তিনটা পর্যন্ত চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আবারও সন্ধ্যা সাতটায় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। সে ভিডিওটি মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই মুহূর্তে আমরা দেখে নেব এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে ঠিক বিকাল চারটা পর্যন্ত এবং সাথে অতি তীব্র তাপমাত্রাও রয়েছে। এবং সন্ধ্যার দিকে আমরা যদি দেখি, সন্ধ্যার দিকে বিকাল পাঁচটা ও ছটার দিকে হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা, চন্দননগর এবং এছাড়া আমরা যে সমস্ত এলাকার কথাগুলো আপনাদেরকে বললাম সেই সমস্ত এলাকা বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এবং এছাড়া মেহেরপুর ও বর্ধমান, আরামবাগ এবং কোলাঘাট সহ এই সমস্ত এলাকাতে আবারও বৃষ্টি নামতে পারে। ঠিক আমরা দেখতে পাচ্ছি বিকাল ছটা পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। সাথে সাথে দেখে নেব আরও একটি আপডেট, যে আপডেটটি রয়েছে এই মুহূর্তেই ঝাপটা হাওয়ার আপডেট। ঝাপটা হাওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল জায়গাগুলোতে, বিশেষ করে দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকায়। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের দিকে আবারও ষাট থেকে সত্তর কিলোমিটার এবং মুম্বাইতে আবারও কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। সাথেই তীব্র তাপমাত্রার মধ্যে যে ভারী বৃষ্টি রয়েছে, আর ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলা দুটোর মুহূর্তে যে ভারী বৃষ্টি রয়েছে কলকাতাতে ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
যেখানে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মতিরহাট, ফরিদগঞ্জ এবং এছাড়া চিটাগঞ্জ, মহেশখালী এই সমস্ত এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে এর কিছুক্ষণের মধ্যে এবং সাথে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। তাই প্রত্যেকে সাবধানে থাকবেন এবং অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আজ সন্ধ্যার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখে নেব আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি যে রাতের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং ভোর রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আবার সোমবারের দিকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ এবং ময়মনসিংহে অতি ভারী বৃষ্টি নামতে পারে ঠিক উনত্রিশে সেপ্টেম্বর রাত তিনটার সময়, মানে ভোর রাতে গিয়ে এই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এবং সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পরপর আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এবং এই মুহূর্তে যে আপডেটটি আপনাদেরকে জানালাম, আর কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে অতি ভারী বৃষ্টি দুই বাংলা জুড়ে নামতে চলেছে, সাথেই বজ্রপাত সহ প্রবল বজ্রপাত সহ ভারী বৃষ্টি এবং একই সঙ্গে সঙ্গে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের এলাকাগুলোতেও এই মুহূর্তে ভারী বৃষ্টি নামতে চলেছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও ঘূর্ণিঝড়ের জোট বাঁধা শুরু করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে শ্রীলঙ্কা থেকে সরাসরি এই ঘূর্ণিঝড়ের ঝাপটা হাওয়া এগিয়ে অগ্রসর হয়ে বাংলাদেশ ও বাংলার দিকে ধীরে ধীরে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল এই ভারী বৃষ্টি এবং সাথেই এই দুর্যোগ প্রায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা চলতে পারে, ঠিক দুপুর একটা থেকে দুটো থেকে শুরু হয়ে, এবং আমরা দেখতে পাচ্ছি এই দুর্যোগ কিন্তু প্রায় সন্ধ্যা ছটা পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে বাংলার উপরে। এবং আরও কিছু কিছু জায়গায় হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো উনত্রিশ ও দেড়শো কিলোমিটার বেগে রয়েছে এবং বাংলাতে কিন্তু এই ঝাপটা হাওয়া এই মুহূর্তে নেই। পরবর্তী থেকে যদি কোনো হাওয়ার আপডেট পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের জন্য। আবারও ফিরে আসছি সন্ধ্যা সাতটায় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে।